এইদিকে আমাদের বাড়িতে হয়েছে একজন। সত্যি কথা বলতে আমার মাথা মাঝে মধ্যে কিছু কাজ করে না, মাথা পুরো একদম ফোনের মতন হ্যাং হয়ে যায়। অনেক শখ করে আমি জিনিসটা নিয়েছিলাম, কিন্তু জিনিসটা যে এইভাবে নষ্ট হয়ে যাবে আমি মানে স্বপ্নেও ভাবতে পারিনি। কিন্তু কি আর করা যাবে, বাবান যেহেতু করেছে বলে কথা, তাকে তো কিছু বলতেও পারি না। যাই হোক, এখন দেখে এসে আমার সত্যি কথা মাথা মাথা মনে হয় ঘোরাচ্ছে, এমন অবস্থা তৈরি হয়েছে।
ভালো লাগছে না, সরো তুমি, সরো তুমি, সরে যাও তুমি, সব করেছো তুমি, সরে যাও, সরে যাও। তুমি এক একটা করে অন্যায় করবা, অন্যায় করে দাঁত বের করে দিবা, আর এখন দাঁত এসে মেলে দিবা, তাই তো? সব অন্যায় মাপ হয়ে যায়। কি করেছো তুমি টেবিলটারে বলো, কি করেছো তুমি? সরো তুমি, তোমার সাথে আমার কোনো কথা নেই, সরে যাও তুমি। আমার দিদারে বললে বলবে ওরম টেবিল আরো কিনে দেবো, হ্যানা করবো ত্যানা করবো। যা ক্ষতি করা তুমি শুরু করিছো, তা ঘরে আমি কোনো জিনিস আর রাখতে পারবো না, সব জিনিস ফেলায় থুয়ে ফাঁকা ঘর থুয়ে দেবো, তাহলে তোমার জন্য ভালো। তুমি তো দাঁড়িয়ে আমার, সরো তুমি, সরে যাও, সরো তুমি, তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমি সরো। পারবো না আমি কিছু চালিয়ে দিতে, সরো তুমি, আমি পারবো না, আমি বলেছি না তুমি আমার কাছ থেকে সরে যাও, যাও নিজে চালিয়ে নিয়ে আসো টিভি।
একা চালাও যাও, পারবো না আমি চালিয়ে দিতে।
হয়েছে কি, বিয়ের প্রথম বছর জন্মদিনের সময় মাকে বলেছিলাম যে আমাকে একটা কিছু জিনিস দিও যেটা আমার কাজে লাগবে। তো মা যথারীতি সেই হিসাবে আর কি আমার বাপের বাড়ি থেকে মা আর কি আমাকে একটা ডাইনিং টেবিল আর দুটো চেয়ার দিয়েছিল। চেয়ার দুটো যেহেতু ফাইবারে, সেই দুটো তো জীবিত আছে, কিন্তু ডাইনিং টেবিল যেটা, সেটা বলতে গেলে প্রায় অর্ধমৃত অবস্থায় রেখে দিয়েছে আমার বাবান। আমি এর আগেও একটা দেখিয়েছি ভিডিওতে। তো একটা প্রেশার কুকার তুলতে গিয়ে বাবান এমনভাবে মানে টেবিলটাতে বাড়ি মেরে ফেলেছিল যে ভাঙতে ভাঙতে প্রায় অর্ধেকের বেশি এখন মানে পুরো ভেঙেই গিয়েছে। তো যথারীতি ওটাকে আপাতত একটু রাখার মতন করে রাখা হয়েছে আর কি, ওই ফেভিকুইক আঠা টাটা দিয়ে। যাই হোক, কী আর করা যাবে, এটাই ছিল ভাগ্যে।